চালের গুঁড়ি চেষ্টা করব কিছু বানানো, দেখি পারি কিনা পিঠা বানাতে। কোনোটা না পারলেও ওই ইয়েটা পারি, সবজি পিঠাটা না, ডিম পিঠা, সবজি পিঠা এটা পারি। এই যে গুলাচ্ছি একটু গরম পানি দিয়ে, হ্যাঁ, আমার একজন বলছে যে গরম পানি দিয়ে গুলাতে। এই যে গুলিয়ে নিলাম, গোলানোর পর যে কতটুকু পারবো, কতটুকু গুণ আছে আমার, এটা দেখা যাবে এখন। আর চুলায় নিয়ে এটা বসাইছি, এটা একেবারে পুড়ে ফেলতেছি। হ্যাঁ, যেহেতু আমাদের তো মাটি নাই, এটা একটা চেষ্টা যে ভাগ্যে কী আছে। পিঠা বানানো এত সহজ কথা না, সবার থেকে সবটা হয় না। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখুন, যেমন ধরা খেয়ে গেলাম, প্রথমেই ধরা খেয়ে গেলাম, দেখছেন? এখন এই ডাকনা দিয়ে একটু হইব না, তারপরে দেখি কি আছে কখন দেখি তো। আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে দেখুন, মাশাআল্লাহ, টানে পারছি। ওকে, স্টপ দাও, আমি পারছি। এই যে এটা যেহেতু বানালাম, এখন আরেকটা বানাবো, আরেকটা দিব। দেখেন, হেল্প করার কেউ নেই, আগুনের মধ্যেই রাখছি। বিসমিল্লাহির রহমানির রহিম। একটুখানি দিব, আর একটু বেশি বড় করে নিব। হ্যাঁ, একটু ছড়াইয়া দিলাম, মনে হয় আর একটু পানি দিতে হইব না, নাকি যেমন আছে তেমন থাকবো? কিছু করতে গেলে আবার উলট পালট হয়ে যায়। যেহেতু একটা সাকসেস হলাম। বিসমিল্লাহ। নিল। একটু পানি দিব নাকি আবার মাধ্যম বলে দিতে হবে? তো এটা একটু ভেঙে দেখি। এই যে দেখেন, মা কেমন হয়ে গেল। তারপরে খাওয়া যাবে, সমস্যা নেই। এই যে দেখেন, মশলা বানাতে পারতেছি। যাই হোক, পারছি প্রথম হিসাবে বানাই নাই। আমি তেলের পিঠা বানাতে পারি, সবজি পিঠা বানাতে পারি না, গুড় পিঠা। কিন্তু এই যে আমার ছেলে খাচ্ছে, শুয়ে শুয়ে খাচ্ছে। তো যাই হোক, কলাটা দেখালাম না, ওদের অনেক প্যাস্টিস, ওরা জনগণের মুখ দেখাবে না। এখন গুড় দিয়ে খেয়ে নিব। হ্যাঁ, চিতই পিঠা। আরে বাবা, যেভাবে পারছি ততটুকু পারছি, ভালোই পারছি। এত দোষ ধরতে নেই মানুষের। এই যে তুললাম, দেখেন।
ঠিক আছে, এসে ফোন দিয়ে।
তোলার পর এই যে রাখলাম, রাখার পর এই যে খাবো।
হ্যাঁ,
তো বক্তৃতা দিতেছে, বক্তৃতা অনেক বড় বক্তা।